অজগরটি আসছে তেরে আ আ আমটি আমি খাবো পেরে রসই রসই রসয়ে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘয়ে ইগলের ঠোঁট শক্তভারী ভারী রসৌ রসৌ উট চলেছে সারি সারি দীর্ঘ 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 এ উষার হাওয়া মিষ্টি ভারী রি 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 এ ঋতুর রাজা বসন্ত এ এ একতারা বাজিয়ে বাউল করে গান ওই ওই এ ঐরাবতের বড় ও ওড়না পরে নাচছে রাশি ঔষধ খেলে সারবে কাশি